আমাদের ইলামবাজারে এখান থেকে জল নিয়ে কোথায় যাবে? Bolpur.
তো hey guys, Joy Shri Mahakal, welcome to my channel Skythesvlog. So guys, আজকে আবার বাবার মাথায় জল ঢালতে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো আর মজা নাও, ঠিক আছে? কেউ ভিডিও স্কিপ করো না। তো চলো let's go.
তো গাইস আমরা বেরিয়ে গেছি, চলো টোটো ধরে যেতে হবে ইলামবাজার।
তো গাইস আমরা ইলামবাজারে জল তুলবো, তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকবে, পুরো ইন্টারেস্টিং হতে চলেছে।
আমার ফোন নাম্বার দিতে হবে, তবে যাবো।
জয় শ্রী মহাকাল,
har har mahadev.
har har mahadev.
ফোন করে
বলুন স্যার।
হ্যালো বন্ধুরা, আমরা এসেছি।
হ্যাঁ ভাইপো বল, ভাইপো।
কি খুশি অনুভব হচ্ছে।
খুশি হলাম মাসে পবিত্র শ্রাবণ মাস, পবিত্র শ্রাবণ মাসের লাস্ট সোমবার উপলক্ষে আমরা যাচ্ছি বোলপুর সুরেশ্বর মন্দির জল ঢালতে। আমরা এখন যাচ্ছি ইলামবাজার শ্মশানে, ওখানে জল ডোবাবো রাত 10টা থেকে 11টার মধ্যে, তারপর আমরা হাঁটতে শুরু করবো। বাকি ভিডিও হবে রাস্তার মধ্যে।
এইদিকে আমরা পাঁচজন আছি আপাতত এখন। এক, এই এক, এইদিকে তিনজন, ঠিক আছে? আর এইখানে একজন আছে, আমরা নেমে পড়েছি। এই যে আমার দাদা, দাদা আছে। হাই ভাই, সব হাই করে দে, হাই করে দে, হাই করে দে, ব্লগে করে দে। তো গাইস ওইখানে নামিয়ে দিল ড্রাইভাররা, এত হেঁটে যেতে হবে। এই যে সবাই মিলে যাচ্ছি আস্তে আস্তে। আমাদের এখানে নামার কথা না, আমাদের এখানে নামার কথা, ড্রাইভার ওখানে নামিয়ে দিল আমাদেরকে, ওই যে এতটা হেঁটে যেতে হবে, ঠিক আছে? তো চলো।
সো গাইস আমরা চলে এসেছি ইলামবাজার শ্মশানে, দেখতেই পাচ্ছ অনেক ভক্তের ভিড়। এখানে খাবার দিচ্ছে, আমরা লাইনে দাঁড়িয়ে আছি, খাবার খাবো, একটু এনজয় করব, তারপরে আমাদের উদ্দেশ্যে বেরিয়ে যাব।
বাম্বলে বাম্বলে। তো গাইস জল ঢালে দাদার সাথে দেখা হয়ে গেল, ঠিক আছে? তো দাদা কিছু বলে দাও।
হ্যাঁ, তো এলাম জল ঢালতে আসার পরে যে এত অন্ধকারেও আমাকে চিনে নেবে, তো যাই হোক ভাইকে খুব ভালো লাগলো, আমাদের লোকাল ছেলে, হ্যাঁ দুর্গাপুরে বাড়ি। তো তোমরা যারা যারা ভিডিও দেখো, যারা যারা আমাকে ভালোবাসো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে আর ভালোবাসা দেবে, সাপোর্ট দেবে, ঠিক আছে? তো har har mahadev.
জয় শ্রী মহাকাল।
হ্যাঁ, মহাদেবের নামে সবাই ভালোবাসা দাও সবাইকে। তো ভাইয়ের প্রতি অনেক ভালোবাসা রইলো, ভাইয়ের সাথে আগামী দিনেও হয়তো দেখা হবে। অনেক দূর থেকে এসছে, দুর্গাপুর থেকে এসছে আমাদের ইলামবাজারে। এখান থেকে জল নিয়ে কোথায় যাবে? Bolpur.
Bolpur শুরু করতে
হ্যাঁ, সুরথেশ্বর যাবে, তাই তো? আচ্ছা ঠিক আছে, সবাই লাইকে লিখবে har har mahadev, কমেন্টে হ্যাশট্যাগ দেবে।
তো চল।
হ্যালো।
সো গাইস, তোমরা দেখতে পেলে আমরা কত এনজয় করলাম। তো চলো, অনেক লেট হয়ে গেছে, এবারে জল তুলতে হবে, আমাদের উদ্দেশ্যে রওনা দেবো।
Smile, smile please.
So guys, শেষমেশ আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। চলো এবারে জলটা ঢালবো। সো গাইস, আমাদের জল ঢালা কমপ্লিট। দেখতেই পাচ্ছ কত ভক্তের ভিড়। সো গাইস, আমাদের জল ঢালা কমপ্লিট। দেখতেই পেলে আমার জল ঢালার পর অবস্থাটা। চলো শেষমেশ বাড়ির দিকে রওনা দেবো। টোটো পেয়ে গেছি, যাচ্ছি বাড়ি। ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ জন্য take care, bye and love you.